Inky Pinky Ponky, Inky Pinky Ponky.
উনাকে দেখে আপনার হাততালি গ্রুপের সদস্য মনে হলেও উনি একজন বাংলাদেশের সুদর্শন পুরুষ।
মানে?
মানে কিছুদিন আগে তাকে সুদর্শন পুরুষ হিসেবে বিবেচনা করে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
ছি।
ভাই, তারে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড না দিয়ে তারে একটা প্লাস্টিকের টুনটুনি দিতি।
কেন?
আমার মনে হয় তার অ্যাওয়ার্ডের চেয়ে একটা টুনটুনির প্রয়োজন বেশি, কারণ তাকে কোনো অ্যাঙ্গেলেই পুরুষ মনে হয় না। বাইরে ভাই, এই ব্যাড ডাক্তার বেডি যদি সুদর্শন পুরস্কার অ্যাওয়ার্ড পায় তাহলে হিরো আলম আর জাহিদ খান কি দোষ করলো? বাইরে ভাই, এই ব্যাড ডাক্তার বেডিরে যে সুদর্শনের পুরস্কার দিছে, আমার মনে হয় সেও তার মতো লিঙ্গ ছাড়া সিংহ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাইরে ভাই, ও যদি সুদর্শন পুরুষ হয় তাহলে হিরো আলমও হলিউডের হিরো। ভাই, এই লিঙ্গ ছাড়া সিংহকে যারা অ্যাওয়ার্ড দিয়েছেন তাদেরকে আমি একটা কথাই বলবো,
কি?
বাইরে ভাই, এই ব্যাড ডাক্তার বেডিকে সুদর্শন পুরুষের পুরস্কার দেওয়া হয়েছে মানে আমাদের মতো পুরুষকে অপমান করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তাই ভাবতেছি আমরা বাংলাদেশ ছেড়ে চলে যাব মঙ্গল গ্রহে।
有人。